Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, শুরু হয়ে গেছে ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই আমাদের সকলের যেটা সবথেকে বেশি মনে আসে সেটা হলো কৃষ্ণ জন্মাষ্টমীর পুজো, যা সকল কৃষ্ণপ্রেমীদের কাছে অত্যন্ত আনন্দের একটি উৎসব, অত্যন্ত আনন্দের একটি পবিত্র দিন। তো অনেকের মনে প্রশ্ন দেখা দিচ্ছে, এবছর কবে পড়েছে কৃষ্ণ জন্মাষ্টমী? তো বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি, এবছর অর্থাৎ 2024 সালের কৃষ্ণ জন্মাষ্টমীর সঠিক সময়সূচি নিয়ে আমি একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে রেখেছি। তাই যদি জন্মাষ্টমীর ডেট টাইম নিয়ে কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে তো ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো, আমি লিঙ্কটি দিয়ে রাখবো তোমাদের সুবিধার্থে। তো যারা জন্মাষ্টমী ব্রত রাখবে ভাবছো, তাদের জন্মাষ্টমীর দিন কি কি করতে হবে, এদিন বাড়িতে গোপালের কিভাবে পুজো করবে এবং জন্মাষ্টমী করলে কি কি খাওয়া যেতে পারে আর কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয়, ঠিক সেই শুভক্ষণে জন্মাষ্টমী পালিত হয়। এটা হিন্দু ধর্মাবলম্বীদের, বিশেষত বৈষ্ণবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। কৃষ্ণ জন্মাষ্টমী নানাভাবে পালন করা হয়ে থাকে। তবে জন্মাষ্টমী করলে কিছু নিয়ম আছে যেগুলি মানতে হয়। যেমন আগের দিন নিরামিষ খেতে হয় এবং পুজোর পরদিনও নিরামিষ খেতে হবে।
আর জন্মাষ্টমীর দিন চারবার ভগবানের পুজো অতি অবশ্যই করতে হবে। যেমন ব্রহ্ম মুহূর্তে, দুপুর 12টার পর, সন্ধ্যাবেলা অর্থাৎ রাত্রি 8টায় এবং মধ্যরাত্রি অর্থাৎ রাত 12টার সময়। পুজোর আগের দিন বাড়ি ঘর, বাড়ির আশপাশ এবং বাড়ির ঠাকুর ঘর সব পরিষ্কার করে মুছে রাখতে হবে এবং পরিষ্কার করে রাখতে হবে। ঠাকুর ঘরে এবং তুলসী মঞ্চের সামনে সুন্দরভাবে আলপনা দিয়ে রাখতে হবে। পুজোর দিন অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন খুব সকালে শয্যা ত্যাগ করতে হবে এবং স্নান করে নিতে হবে। এরপর কপালে গোপী চন্দন দিয়ে তিলক কেটে নিতে হবে। তারপর ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর এবং তুলসী মঞ্চে একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। এরপর একটি ছোট্ট জলচৌকি নিয়ে তার উপরে সাদা বা হলুদ রঙের বস্ত্র পেতে সামান্য চাল ও ফুল দিয়ে আসনটি প্রস্তুত করে নিতে হবে। এবার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে তাহলে সেই আসনে ভগবানের বিগ্রহকে বসাতে হবে, সাথে রাধারানী ও ছোট্ট গোপালকেও আসন দিতে হবে। এরপর আচমন করে সুগন্ধি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করতে হবে এবং ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে আরতি করতে হবে। একইভাবে দুপুরেও পুজো করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে হবে এবং সন্ধ্যায় গোপাল ও রাধা মাধবকে একটি পাত্রে বসিয়ে পঞ্চামৃত বানিয়ে সুন্দরভাবে অভিষেক করাতে হবে। পরে সুগন্ধি মিশ্রিত জল বানিয়ে ভগবানের অভিষেক করে নিতে হবে। মানা হয় যে এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তাই অবশ্যই একখানি নতুন পোশাক গোপাল ও রাধা মাধবের উদ্দেশ্যে পরাতে হবে। আর খুব ভালো হয় যদি সাথে একটি নতুন বাঁশুরি গোপালকে নিবেদন করা যায়। মনে করা হয় কৃষ্ণের এবং গোপালের পোশাক কিনে তারপর নিজেদের দুর্গাপুজোর জন্য নতুন পোশাক কিনতে হয়। এরপর যে যার সাধ্যমতো ভগবানের পুজোর জন্য যা জোগাড় করতে পারবে তাই দিয়ে, যেমন কুমকুম পরিয়ে সুগন্ধি দিয়ে ভগবানের উদ্দেশ্যে একটি ছোট্ট পাত্রে পান, সুপারি, ছোট এলাচ, লবঙ্গ নিবেদন করা খুবই ভালো এদিনে। এবং পুজোর শেষে পুষ্পাঞ্জলি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে হবে। মাথায় রাখতে হবে এদিন কিন্তু ছোট্ট গোপাল সোনার জন্মদিন, তাই আমরা আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্যের জন্য যা যা করি তাই গোপালের জন্য করতে হবে। তাই এদিনে গোপালের প্রিয় খাবার যেমন মাখন, মিছরি, ননি নাড়ু, ক্ষীর, রাবড়ি ইত্যাদি সাজিয়ে গোপালের উদ্দেশ্যে দিতে হবে এবং সব শেষে গোপালকে দোলনায় চড়িয়ে দোলাতে হবে।
এখন বলি বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত বা উপবাস করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীর উপবাস করলে অতি অবশ্যই আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ থাকতে হয়। এদিন হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবান দর্শন, অভিষেক দর্শন করতে হয় এবং ভগবানকে অভিষেক করে পুজো করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হয়। মনে করা হয় উপবাসের সঙ্গে জড়িয়ে থাকে রোগ প্রতিরোধ ও সুস্থতা। তাই এদিন ভগবানের পুজোর পর প্রসাদ বা পুজোর ভোগ খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এদিন সকাল থেকে তাজা অথবা শুকনো ফল খেতে পারা যায়। মানা হয় এতে শরীর তরতাজা থাকে। ফলের মধ্যে যেমন আপেল, কলা, কালো জাম, আঙুর, আমন্ড, আখরোট, নানা রকমের বাদাম খাওয়া যায়। এতে শরীরে এনার্জি বজায় থাকবে। খালি পেটে দুধ খেলে গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, তাই দুধ এড়িয়ে যাওয়াই ভালো। তার বদলে সাবুদানা, কলা, দুধ, মিছরি একসাথে মেখে খাওয়া যেতে পারে। এছাড়াও দই, তা মিষ্টি বা টক দই যাই হোক তা খাওয়া যেতে পারে। ছানা বা ছানার তৈরি বিভিন্ন মিষ্টি খাওয়া যেতে পারে। এছাড়াও ময়দার তৈরি বিভিন্ন খাবার যেমন লুচি, পরোটা, সাদা আলুর তরকারি, সুজি খাওয়া যেতে পারে। এছাড়াও দুধ ছাড়া লিকার চা খাওয়া যেতে পারে, যেটা অ্যাসিডিটি হতে দেয় না, অথচ শরীর আমাদের চনমনে রাখে। এছাড়া মাখনা খুব ভালো, মাখনার তৈরি বিভিন্ন খাবার বানিয়ে তা খাওয়া যেতে পারে। আর যেটা অতি অবশ্যই বেশি করে খেতে হবে সেটা হচ্ছে জল। উপবাস রাখলে পর্যাপ্ত পরিমাণে জল অতি অবশ্যই খেতে হবে। পরিবর্তে নুন চিনি মিশ্রিত জল বারবার খাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক জন্মাষ্টমীর উপবাস করলে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। প্রথমেই বলে রাখি, কৃষ্ণ জন্মাষ্টমী করলে ব্রতের পূর্ব দিন এবং ব্রতের পরের দিন আমিষ খাওয়া একেবারেই যাবে না। আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম যেমন একেবারেই বর্জনীয়, ঠিক তেমন পেঁয়াজ, রসুন, মুসুর ডালও একেবারেই খাওয়া যায় না। এছাড়াও জন্মাষ্টমীর উপবাসে ধান থেকে যে সমস্ত জিনিস পাওয়া যায় সেগুলি খাওয়া যায় না, অর্থাৎ এদিন ভাত অন্ন খাওয়ার নিষেধ রয়েছে।
জন্মাষ্টমীর দিন সারাদিনই উপবাসে যে সমস্ত খাবার খাওয়া যায় সেগুলি ছাড়া আর কিছু খাওয়া উচিত নয়। মনে করা হয় উপবাসে বারবার খাবার খাওয়া উচিত নয়, এতে মনের একাগ্রতা নষ্ট হয়ে যায়। রাত্রিতে শ্রীকৃষ্ণ ও গোপালের পুজোর পর ঠাকুরের প্রসাদ খাওয়া যায়। এছাড়াও এদিন নেশা জাতীয় কিছু গ্রহণ করা যায় না, তাই এদিন দুধ মিশ্রিত চা এবং কফি এড়িয়ে চলাই ভালো। এছাড়াও জন্মাষ্টমীর উপবাস রেখে অ্যালকোহল, তামাক এবং সিগারেট পান পরিহার করতে হবে, কেননা মানা হয় এতে আমাদের আধ্যাত্মিক সারাংশ বিনষ্ট হয়ে যায়। এছাড়াও আমরা দৈনিক খাবারে যে লবণ ইউজ করে থাকি তার পরিবর্তে সন্ধক লবণ খাওয়া উচিত। আর তৈলাক্ত জাতীয় খাবার খাওয়া একেবারেই উচিত নয়, এতে আমাদের হজমে বাধা সৃষ্টি হয় এবং উপবাসে স্বাস্থ্যে সমস্যা দেখা দিতে পারে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, খুব আনন্দ এবং উল্লাসের সাথে শুভ জন্মাষ্টমীর দিনটি পালন করুন। সাথে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভগবানের আশীর্বাদে সবার যেন মঙ্গল হয় এই কামনা করে আমি আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে।